পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে Rangamati জেলা। আর এই জেলার কাপ্তাই উপজেলা জুড়ে রয়েছে অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জুড়ানো সবুজের সমারোহ। ১১,০০০ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদ, যা দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সবচেয়ে বড়। Rangamati তে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর পানির সঙ্গে সবুজের মিতালি। Rangamati র এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন adventure mind tour and ট্রাভেলের সাথে। Rangamati র এই সৌন্দর্য উপভোগ করতে পরিবার, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের নিয়ে নিশ্চিন্তে ঘুরে আসুন adventure mind tour and ট্রাভেলের সাথে।
Rangamati তে যেমন রয়েছে বিলাসবহুল হাউসবোট, তেমন রয়েছে ছোট ফ্যামিলি সাইজ বোট। এই বোটগুলোতে আপনারা চাইলে ৮ থেকে ১০ জন মিলে ভ্রমণ করতে পারবেন। আপনি সকালের নাস্তা সেরে যদি ভ্রমণ শুরু করেন, দুপুরের ভেতর আপনি শুভলং ঝর্ণা, বড় ঝর্ণা, ছোট ঝর্ণা, আদিবাসী গ্রাম এবং নির্বাণনগর বৌদ্ধ মন্দির ঘুরে দেখতে পারবেন। এই ফ্যামিলি সাইজ বোটগুলো বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি বুকিং করতে পারবেন। বুকিংয়ের জন্য বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে 50% টাকা অ্যাডভান্স করে বুকিং করতে হবে, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। যে কোনো দিন পরিবার প্রিয়জন নিয়ে চলে আসুন প্রকৃতির অনন্য নৈসর্গিক সৌন্দর্য Rangamati তে। Rangamati জেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। এ জেলা আয়তনের দিক থেকে দেশের সর্ববৃহৎ জেলা, দেশের একমাত্র রিকশাবিহীন শহর এবং হ্রদ পরিবেষ্টিত পর্যটন শহর এলাকা। Rangamati তে যেহেতু সারা বছরই যাওয়া যায়, তাই সময় করে যে কোনো দিন চলে আসুন। নিজের ভ্রমণের তালিকায় যুক্ত করুন আরও কিছু ইতিহাস।
আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন adventure mind YouTube channel এবং ভিজিট করুন আমাদের website adventuremind-bd.com। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর এবং আনন্দময় হোক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফিজ। ধন্যবাদ সকলকে।